এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। নিজে নিজে জ্বলে পুড়ে হো পাষাণী বাঁধে যে হৃদয়। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। ও যা কিছু আমার ছিল দিয়েছি তারে, ও ভালোবাস।
ওকে, আমরা তোমাকে ওয়েটিং এ রাখছি।
এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
হ্যাঁ, মানে সেকেন্ড পর্বে অবশ্যই যাচ্ছ সবার সাথে, কিন্তু আরেকবার তোমাকে আমাদেরকে গান শোনাতে হবে, ওইটার জন্য আরেকটু প্রস্তুতি নিয়ে আসতে হবে।
এতটা পথ পেরিয়ে এসেছি, তবু দুজনে যেন হয়ে গেছি আরো অচেনা।
ওকে রাব্বি, আসো, তোমাকে একটা সুযোগ দিচ্ছি।
এতটা পথ পেরিয়ে
তুমি অনেক নার্ভাস ফিল করছো মনে হচ্ছে, বাট তুমি ভালো গায়। Yes card please come. কিন্তু নেক্সট রাউন্ডে আরেকটু ভালো গাইবে আশা করছি।
এসেছি।
বুকের জমানো ব্যথা কান্নার লোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছে দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
চলে আসেন, আপনাকে একটা সুযোগ দিই।
বুকের জমানো ব্যথা কান্নার লোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে।
ইয়েস কার্ডটা আপনার দেন ভাই, আপনি হাতে। জি, thank you.
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.